আপনি জানেন কি আপনার বাপ দাদার নামে কতটুকু জমি জায়গা আছে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে লিখবেন, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে আপনার ভবিষ্যতে কাজে আসে। EPORCHA oblique দিয়ে লিখবেন GOV/BD। তারপর আপনি সার্চ দেবেন, দেওয়ার পরে দেখবেন আপনার সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনি একটু জুম করবেন। জুম করার পর এখানে দেখবেন ই পর্চা খতিয়ান অনুসন্ধান, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সার্চ, একটু তো ওয়েট করবেই নেটের কারণে। পরবর্তীতে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে স্ক্রল করে আপনি নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন আপনি বিভাগ সিলেক্ট করবেন। আমার বিভাগ হচ্ছে রংপুর, আমি রংপুর বিভাগ সিলেক্ট করলাম। তারপর আসবে জেলা, আমার জেলা গাইবান্ধা, আমি গাইবান্ধা সিলেক্ট করলাম। এরপর উপজেলা আসবে, উপজেলা আমার জেলা গোবিন্দগঞ্জ থানা, এবং খতিয়ানের ধরন হচ্ছে CS। এবার মৌজা অনুসন্ধান চলবে। মৌজা অনুসন্ধানে আপনি আপনার যে গ্রাম সেই গ্রামটা লিখবেন অথবা স্ক্রল করে উপরে উঠাবেন। যেমন আমার গ্রাম রামপুরা, আমি রামপুরা লিখলাম, আসলো। এবার খতিয়ানের তালিকা, এখানে যদি আপনি আপনার বাপ দাদার নামে যদি সার্চ করেন তবুও পাবেন, অথবা স্ক্রল করে আস্তে আস্তে দেখবেন যে কোথায় আপনার কত নাম্বার আপনার সিরিয়াল। আমি খতিয়ান নাম্বারটা আমার খুঁজতেছি কত নাম্বারে আছে। এভাবে খুঁজতে খুঁজতে আপনিও আপনারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলি, যদি আপনার এই ভিডিওটা কাজে আসে, এখন না হলে পরে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে আপনার কাজে আসবে। এখনও আপনি আমার এই ভিডিওটা দেখার পর সার্চ দিয়ে দেখুন, আপনারটা পেয়ে যাবেন। এই আমারটা বের হয়েছে, আমারটা হচ্ছে 109 নাম্বার সিরিয়াল খতিয়ানের, পরবাসু শেখ। এখানে সার্চ করার পর দেখবেন এই যে রামপুরা 102 নাম্বার মৌজা, জমির পরিমাণ 0.35 একর, মালিক পরবাসু শেখ, পিতা কাবিল শেখ, দাগ নাম্বার 4105।